আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আর আমাদের নতুন ভিডিওটা হচ্ছে আজকে চুলা ব্যতীত ছাদের ভিতরে প্লেটের মধ্যে ডিম ভেজে দেখাবো। তো চলুন আমরা আজকে প্রথমে এখন প্লেটটা ছাদে রাখবো, রেখে কিছুক্ষণ রেখে তারপরে ডিমটা ভেজে দেখাবো। তো এখন ছাদে যাইতেছি আমরা। ছাদে যাইয়া প্রথমে প্লেটটা রাখবো, প্লেটটা কিছুক্ষণ রাখে গরম হওয়ার জন্য রেখে দেব। এখন আমরা প্লেটটা রাখবো, দশ মিনিট রাখবো, তারপরে আমরা কিছু তেল দেবো। তেল দেওয়ার পরে ডিমটা ভেজে দেখবো যে ডিমটা ভাজা হয় কিনা।
তো প্লেটটা রেখেছিলাম দশ মিনিট, মোটামুটি গরম হয়েছে। তো এখন তেল দিয়ে দিতেছি, তেলটা একটু নেড়ে দিতেছি। তেলটা নেড়ে দেওয়ার পরে এখন ডিমটা ভাঙবো, ডিম ভেঙে প্লেটে ছাড়বো। ডিমটা ভাঙা হয় নাই। তো এখন এই যে দেখতেছেন ডিমটা প্লেটে দিয়ে দিয়েছি। এখন ডিমটা একটু নাড়াচাড়া করে দেবো, মিক্স করে দেবো কুসুমটা। এবং
এখন ডিম দিচ্ছি, এই যে এখন ডিমটা দেখি কতক্ষণ লাগে ডিমটা ভাজা হইতে।
তো দেখি কতক্ষণ লাগে ডিমটা ভাজা হইতে। এই যে দেখতেছেন কিছু কিছু জায়গা দিয়ে এই যে সাদা সাদা হইতেছে, ডিমটা মোটামুটি ভাজা হয়ে যেতেছে। দেখি অল্প কতক্ষণ লাগে। মাঝে মাঝে দেখা যাইতেছে যে সাদা সাদা হইতেছে, ভাজার মতোই দেখা যাইতেছে। তেলটা আমরা একটু পরিমাণে বেশি দিয়ে দিয়েছিলাম, যার কারণে ভাজা হইতে একটু লেট হইতেছে। এই যে দেখেন অনেকখানি ভাজা হয়ে গেছে, সাদা সাদা হয়ে গেছে। তা আরও কিছুক্ষণ রেখে দিতে হইব। আর কিছুক্ষণ রাখার পরে হয়তো ফুললি ভাজা হইব। তো দেখতে থাকুন ভিডিওটা। আমাদের ভাজা প্রায় অনেকখানি হয়ে গেছে গা। আর একটু হওয়ার পরে আমরা ডিমটা উল্টে দেব।
এই যে দেখেন রোদে বসে থাকতে থাকতে শরীর পুরা ঘামে গেছে গা। এখন এদিকে আমাদের ডিমও মোটামুটি ভাজা গনে গেছে গা। এখন আমরা ডিমটা উল্টে দেব।
এই যে দেখেন প্লেটে গরমের জন্য ভালোভাবে ধরাও যাইতেছে না। তো ফাইনালি আমাদের ডিম ভাজা মোটামুটি কমপ্লিট, এখন খাওয়ার মতো।
তো আমরা ডিম ভেজে এখন রুমে চলে আসলাম। এখন এই যে আমার বাগিনা প্রথমে খাইতেছে, দেখেন ডিম খেয়ে বাগিনা কি রিভিউ দিতেছে, বলতেছে যে অনেক ভালো হয়েছে।